পাট শাক ভাজির রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গায় কিছু রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি দিছি দুই তিনটা। দেওয়ার পরে এগুলারে ভালো করে একটু ভাজি নিয়ে একটু লবণ দিয়ে দিলাম আর একটু রসুন বাটা দিলাম। রসুন বাটাটা গন্ধটা যান পর্যন্ত আপনার পেঁয়াজের একটু বেরেস্তা বেরেস্তা কালার হয়ে আইলে এবার পাট শাকগুলা দিয়ে দিলাম। এত বেশি বাইজতে গেলে আপনার তিতাতে লাগবে ইয়াগুলা। এটা মিষ্টি পাট শাক ভাজি, তিতা করেন আর মিষ্টি করেন এইভাবে করলে ভালো হয়। যারা যারা পারেন না তাদের লাই এই রেসিপিটা। অনেকে আছে পাট শাক ভাজি করে কিভাবে এটা জানেও না। এইভাবে একবার হইলেও ভাজি করে খাই দেখেন, খুবই মজা হয় খাইতে। এরপরে এগুলারে উল্টে পাল্টে ভালো করে আপনার ইয়া করে নিয়ে মিক্স করে নিয়ে যতক্ষণ পর্যন্ত আপনার পানিটা না শুকাইব ততক্ষণ কিন্তু এই যে আমার পানিটা শুকাই গেছে, এইভাবে জর্জরা করি আপনার ইয়া করে নিয়ে পুরাপুরি পানি শুকানোর পর্যন্ত। যদি আপনার কাছে পাট শাকের রেসিপিটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। অনেকেই তো অনেক মাছ, মাংস, পোলাও, কোরমা দেখায়, আমি নাহলে শাকের রেসিপিগুলোই দেখাইলাম আপনার ঘরে, নিরামিষ শাক এগুলা। এই যে আমার আপনার শাকগুলা বাজি হয়ে গেছে। এরকম শাক ভাজি দিই অনায়াসে এক প্লেট ভাত খাইয়ে লিখতে পারবেন অল্প কত শাক ভাজি দিই।